পেকুয়ার জমিনে চট্টগ্রামে আমরা দেখেছি মিজানুর রহমান আল আজহারির মাহফিলে 15 লক্ষের অধিক মানুষ এক মাহফিলে জমা হয়েছে।
পেকুয়ার জমিনে চট্টগ্রামে আমরা দেখেছি মিজানুর আজহারীর মাহফিলে 15 লক্ষের অধিক মানুষ এক মাহফিলে।
এর আকর্ষণ কোরআনের।
এরা
মিজানুর রহমান আল আজহারি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুমুল্লাহর ছাত্র, সেই ছাত্রের মাহফিলে যদি 15 লক্ষ মানুষ হয়, আল্লাহর কসম এ কথাটা রাজনীতি মনে করবেন না, দল মত নির্বিশেষে আল্লাহর কোরআনের পাখি যদি জীবিত অবস্থায় একটা মাহফিল বাংলাদেশে করত, এমন কোন মাঠ, এমন কোন ঘাট, এমন কোন জেলা, এমন কোন জায়গা নাই যে আল্লাহর ওলি কোরআনের পাখির মাহফিলে জায়গা দেওয়া যেত।
আল আজহারি আল্লামা দেলোয়ার হোসেন রহিমাহুল্লাহ সেই ছাত্রের মাহফিলে 15 লক্ষ মানুষ হয়, আল্লাহর কসম এ কথাটা রাজনীতি মনে করবেন না, দল মত নির্বিশেষে আল্লাহর কোরআনের পাখি একটা মাহফিল বাংলাদেশে জায়গা নাই, তার কোরআনের পাখির মাহফিলে জায়গা দেওয়া যায়।
আল্লাহর ওলি কাকে বলে?
আল্লাহর ওলি আল্লাহর ওলি কাকে বলে?
আল্লাহর ওলি কাকে বলে? এ বাংলাদেশে অনেক জায়গায় আপনাদের দোয়ায় 40টির উপর জেলা আল্লাহ পাক বছরে ঘোরান দেখেছি।
বাংলাদেশে অনেক জায়গায় আপনাদের দোয়ায় 40টির উপর জেলা আল্লাহ পাক বছরে ঘোরান দেখেছি।
এমনও মানুষ যে মানুষটা আল্লামা সাইদি রহিমুল্লাহকে সহ্য করতে পারে না প্রকাশ্যে, কিন্তু ওই নেতাকে দেখেছি রাতের অন্ধকারে আল্লাহর কোরআনের পাখির কোরআনের আওয়াজ শুনতেছে।
এমনও মানুষ যে মানুষটা আল্লামা সাইদি রহিমুল্লাহকে সহ্য করতে পারে না কিন্তু ওই নেতাকে দেখেছি রাতের অন্ধকারে আল্লাহর কোরআনের পাখির কোরআনের ওয়াজ শুনতে।
সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
নেতাকে বললাম, নেতা দিনের বেলা তো খুব বড় বড় ভাষণ দেন এই বিরুদ্ধে, কিন্তু খবর বলে হুজুর কি বলবো, এই হুজুরের কথায় এত মিষ্টতা, এই হুজুরের কথায় এত ভদ্রতা, এই হুজুরের কথায় কি যে জাদু, শুনলে মন যেন আরো শুনতে মন চায়।
নেতাকে বললাম, নেতা দিনের বেলা তো খুব বড় বড় ভাষণ দেন এই বিরুদ্ধে, কিন্তু বলে হুজুর কি বলবো, এই হুজুরের কথায় এত মিষ্টতা, এই হুজুরের কথায় এত ভদ্রতা, এই হুজুরের কথায় কি যে জাদু, শুনলে মন যেন আরো শুনতে।
আল্লাহর ওলি কাকে বলে? আল্লাহর ওলি কাকে বলে? যে মানুষটাকে দেখলে আপনার আল্লাহর কথা মনে হবে, যে মানুষটার কথা দেখলে আল্লাহর কথা স্মরণ হবে, নিশ্চিত থাকেন এটা হচ্ছে আল্লাহর ওলি।
যে মানুষটাকে দেখলে আপনার আল্লাহর কথা মনে হবে, কথা দেখলে স্মরণ হবে, নিশ্চিত থাকেন এটা হচ্ছে আল্লাহর ওলি।
বাংলাদেশে অনেকেই আছে আল্লাহর ওলি নাম শুনলেই চুলকায়।
বাংলাদেশে অনেকে আছে আল্লাহর ওলি নাম শুনলেই চুলকায়।
কথা কন না কেন, কথা কন না কেন?
কথা কন না কেন?
আল্লাহর ওলি ভালো জিনিস, কোনো সমস্যা নাই।
আল্লাহর ওলি ভালো জিনিস, কোনো সমস্যা নাই।
তবে বাংলাদেশের সমস্যা, যে জিনিস যত ভালো ওর ডুপ্লিকেট কপি তত তাড়াতাড়ি বের হয়।
তবে বাংলাদেশের সমস্যা, যে জিনিস যত ভালো ওর ডুপ্লিকেট কপি তত তাড়াতাড়ি বের হয়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এ বাংলাদেশে স্বীকার করেন আর না করেন, আল্লাহর ওলি দ্বারাই বাংলাদেশে ইসলাম এসেছে।
এ বাংলাদেশে স্বীকার করেন আর না করেন, আল্লাহর ওলি দ্বারাই বাংলাদেশে ইসলাম এসেছে।
আপনি অস্বীকার করলে কিচ্ছু করার নাই।
আপনি অস্বীকার করলে কিছু করার নাই।
বাংলাদেশে আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে এসেছে, কোনো রাজনৈতিক দল আনেনি।
বাংলাদেশে আল্লাহর ওলিরা ইসলাম রাজনৈতিক দল আনেনি।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
এরে মুমিন মুসলমানের সন্তানেরা রে, আজকে আমরা দেখতেছি অনেকের ভিতরে আজকে হিংসা বিদ্বেষ ঢুকে গেছে, কিন্তু এদেশ গঠন করার জন্য দলমত নির্বিশেষে মুসলিমদের ঐক্য দরকার আছে না নাই?
আজকে আমরা দেখতেছি অনেকের ভিতরে আজকে হিংসা বিদ্বেষ ঢুকে গেছে, কিন্তু এদেশ গঠন করার জন্য দল মত নির্বিশেষে মুসলিমদের ঐক্য দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা ইমরান 3 নাম্বার সূরা 4 নাম্বার পারার 103 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা 4 নম্বর পারার 103 নম্বর আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলো, তোমরা ঐক্যবদ্ধ হও আল্লাহর কোরআনের ভিত্তিতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হও আল্লাহর কোরআনের ভিত্তিতে।
আজকে মুসলিম হিসেবে যারা দাবি করি, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কেউ হয়তো বা লম্বা টুপি পরেন, কেউ হয়তো বা খাটো টুপি পরেন, কেউ আলিয়া, কেউ কওমিয়া, কেউ হানাফি, কেউ সাফি, কেউ সুন্নি, কেউ ওয়াহাবি।
আজকে মুসলিম হিসেবে যারা দাবি করি, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলি, কেউ হয়তো বা লম্বা টুপি পরেন, কেউ হয়তো বা খাটো টুপি পরেন, কেউ আলিয়া, কেউ কওমিয়া, কেউ হানাফি, কেউ সাফি, কেউ সুন্নি, কেউ ওয়াহাবি।
এ বাংলাদেশটা কিন্তু আপনার আমার।
বাংলাদেশটা কিন্তু আপনার।
এই মুহূর্তে যদি ভুল করি, আল্লাহর কসম করে বলি, দলমত নির্বিশেষে ইসলামের জন্য, দেশের জন্য যদি ঐক্য না হয়, বিদেশি বহির্বিশ্ব যারা শগুন আছে, আপনার মানচিত্র কিন্তু কুরে কুরে খাবে।
এই মুহূর্তে করি, আল্লাহর কসম করে বলি, দল মত নির্বিশেষে ইসলামের জন্য, দেশের জন্য ঐক্য না হয়, বিদেশি বহির্বিশ্ব যারা শকুন আছে, আপনার মানচিত্র করে খাবে।
মানচিত্র যদি কুরে কুরে খায়, এদেশে যদি হিন্দু, এদেশে যদি শকুনেরা যদি আবার বাসা বাঁধে, আল্লাহর কসম করে বলি, একটা মানুষও বাঁচতে পারা যাবে না।
মানচিত্র যদি খায়, এদেশে যদি হিন্দু, এদেশে যদি আবার বাসা বাঁধে, আল্লাহর কসম করে বলি, একটা মানুষ
যদি তাই হয়, দলমত নির্বিশেষে আপনার আমার এক হওয়া দরকার আছে না নাই?
যদি তাই হয়, দল মত নির্বিশেষে আপনার আমার এক হওয়া দরকার আছে।